Bejoy Nambiar পরিচালিত এবং anurag kashyap প্রযোজিত shaitan একটি স্টাইলিশ ডার্ক সিনেমা যা 2011 সালে মুক্তি পায়। মুভিটি মুম্বাইয়ের পাঁচজন বেপরোয়া তরুণের জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়। নেশার পার্টিতে মত্ত এই তরুণ তরুণীরা একটি দুর্ঘটনার পর একের পর এক অপরাধে জড়িয়ে পড়ে, যা তাদের ভেতরের অন্ধকার দিককে উন্মোচন করে। একজন সৎ পুলিশ অফিসার এই ঘটনার তদন্ত শুরু করলে তাদের জীবন আরও জটিল হয়ে ওঠে। কেন দেখবেন shaitan? এটি একটি ভিন্ন ধরনের এইজি এবং আধুনিক থ্রিলার যা বলিউডে খুব বেশি দেখা যায় না। rajeev khandelwal, kalki koechlin এবং গুলশান দেবাইয়ার মতো অভিনেতাদের দুর্দান্ত অভিনয় মুভিটির প্রাণ। সিনেমাটি আধুনিক শহুরে জীবনের নৈতিক অবক্ষয় এবং যুব সমাজের সমস্যাকে বাস্তবসম্মত উপায়ে তুলে ধরে। মুভির সাউন্ড ট্র্যাক, বিশেষ করে খোয়া খোয়া চাঁদ গানটি মুভির মেজাজকে আরও তীব্র করে তোলে। যারা গতানুগতিক bollywood সিনেমার বাইরে নতুন ধরনের এবং বুদ্ধিদীপ্ত থ্রিলার দেখতে চান, তাদের জন্য shaitan একটি দারুণ পছন্দ।